ইতালি থেকে কেন মানুষ অন্য দেশে চলে যায়, একজন ভাই প্রশ্ন করেছেন, অর্থাৎ জানতে চেয়েছেন। ইতালি থেকে ইটালিয়ান পাসপোর্ট পেয়ে অথবা লং রেসিডেন্ট পারমিট পেয়ে অনেকে ইউরোপের বিভিন্ন দেশে চলে যায়। বিশেষ করে এখন পাসপোর্ট পেয়ে আয়ারল্যান্ডে যাচ্ছে, আর লং রেসিডেন্ট পারমিট পেয়ে অনেকেই জার্মানি, নেদারল্যান্ড, বেলজিয়াম, সুইডেন এসব দেশে যাচ্ছে। যদিও এটা নতুন না, অনেক আগে থেকেই মানুষজন ইটালি থেকে চলে আসে ইউরোপের বিভিন্ন দেশে। ডিপেন্ড করে এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম। তো একজন ভাই যেটা জানতে চেয়েছেন যে কেন চলে আসে ইটালি থেকে, ইটালিতে কি সমস্যা? ভাইয়া, এটার উত্তর হচ্ছে আমি যেহেতু আয়ারল্যান্ডে ঘুরে আসছি, বর্তমানে জার্মানিতে আছি, তো আমি সেক্ষেত্রে আমি এই দুইটা দেশের পার্থক্যটা আমি তুলে ধরতেছি, ইটালির সাথে কি কি পার্থক্য আছে এবং কেন চলে যায় ইটালি থেকে। তো আমি সংক্ষিপ্তভাবে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি। দেখুন, সবার চিন্তা ভাবনা তো আর এক না, তো এখন এক একজন এক একভাবে চিন্তা করে। প্রথম কথা হচ্ছে ইটালিতে একটি বৈষম্য আছে, অর্থাৎ এজ এ আমরা বিদেশি হিসেবে ইটালিতে বিভিন্ন জায়গায় আমাদের স্থান নেই, কারণ হচ্ছে আমরা বিদেশি, তারা ওইটা বিবেচনা করে। কিছু কিছু ক্ষেত্রে আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও আপনাকে কাজে নেবে না, কারণ হচ্ছে আপনি বিদেশি, এই বৈষম্যটা আছে। দ্বিতীয়ত হচ্ছে ইটালিতে অ্যাভেলেবল কাজ পাওয়া যায় না, আপনার চাহিদা অনুযায়ী আপনি কাজ পাবেন না। দেখা গেল কি যদিও আপনি কাজ পান, আপনার স্যালারি অনেক কম হবে, হ্যাঁ। এবং এখানে আরেকটা সমস্যা হচ্ছে ফিউচার নিয়ে যদি চিন্তা করেন, বাচ্চা কাচ্চার ফিউচার চিন্তা করলে অনেকে চলে আসে, বিশেষ করে ইংলিশ কান্ট্রিতে অনেকে চুজ করে। আগে এক সময় ইংল্যান্ডে যেত, এখন ইংল্যান্ডে যেহেতু যাওয়ার সুযোগ নেই, সেক্ষেত্রে আপনার আয়ারল্যান্ডে যাচ্ছে ইংলিশ কান্ট্রি হিসেবে, হ্যাঁ। তো এই বিভিন্ন কারণে অনেকে ইটালি থেকে চলে আসে। এ কথা সত্য যে ইটালির তুলনায় এখানে আয়ারল্যান্ড বলেন বা জার্মানিতে বলেন, আপনার ট্যাক্স অনেক, কিন্তু ট্যাক্স অনেক হলেও এখানকার সিস্টেম আবার ভালো, আপনার স্যালারিও কিন্তু অনেক বেশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এসব দেশগুলিতে আপনার গভর্নমেন্ট সাপোর্ট করে, হ্যাঁ। আপনার হাউস বেনিফিট দিবে, আপনার বাসা ভাড়া বাবদ টাকা দিচ্ছে, বাচ্চাদের ভাতা দিচ্ছে। যদিও ইটালিতে বাচ্চাদের ভাতা দেয়, কিন্তু আপনার যে হাউস বেনিফিট, যেটা বাসা ভাড়া বাবদ যে টাকা, এগুলি কিন্তু ইটালিতে দেয় না। তো এইসব দেশগুলিতে, জার্মানিতে বা আয়ারল্যান্ডে কিন্তু এই সিস্টেমটা আছে, আপনার ইনকামের উপর ভিত্তি করে আপনাকে হাউস বেনিফিট দেবে। সবচেয়ে বড় যে সাপোর্টটা, বিশেষ করে আমি জার্মানির কথা যদি বলি, জার্মানিতে কিন্তু প্রচুর পরিমাণে কাজ আছে, অর্থাৎ আপনি যোগ্যতা অনুযায়ী চাকরি পাবেন, যেটা ইটালিতে সম্ভব না। ইটালিতে কিন্তু দেখা গেল কি এমনও লোক আছে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে বাংলাদেশ থেকে আসছে, সেও কিন্তু তার যোগ্যতা অনুযায়ী চাকরি পায় না, কারণ ইটালিতে বৈষম্য আছে, দ্বিতীয় কথা হচ্ছে যে ভাষাগত কিছু সমস্যা আছে, সিস্টেমটাই ভিন্ন। এসে রেস্টুরেন্টে কাজ করে, হ্যাঁ, প্লেট ধোয়। তো জার্মানিতে কিন্তু সেটা না। আপনার যদি যোগ্যতা থাকে, আপনি মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করা যদি থাকে, বা অলরেডি অনেকে আসছে ইতিমধ্যে এরকম লোক, বিশেষ করে স্টুডেন্ট ভিসা যারা আসে, এসে কিন্তু এখানে Ausbildung বলে, অর্থাৎ একটি ডিপ্লোমা করে। যে কোনো একটি সাবজেক্টের উপর ডিপেন্ড করতেছে আপনি কি লাইক করতেছেন, ইঞ্জিনিয়ারিং বা নার্সিং, হ্যাঁ, বা IT sector, depend করতেছে এক একজনের এক এক রকম মেধা বা সাবজেক্ট নিয়ে পড়ালেখা করে বা কইরা আসছে। তো এখানে কিন্তু চাইলে Ausbildung করে তারপরে ভালো একটি স্যালারির চাকরি পাচ্ছে। হ্যাঁ, এই সুযোগটি আছে। তো অলরেডি অনেকে বাংলাদেশ থেকে আসছে, এখানে এসে এগুলি করতেছে। হ্যাঁ, হাই স্যালারি, অর্থাৎ 18 থেকে 20 ইউরো পার আওয়ার ঘন্টা পাচ্ছে, যেটা ইটালিতে সম্ভব না, কোনো মতেই সম্ভব না। দ্বিতীয়ত হচ্ছে আপনার জার্মানিতে কিন্তু চাইলে ওয়ার্ক পারমিটও আসা যায় বাংলাদেশ থেকে। আমি যে সেক্টরটির কথা বললাম, সাধারণ ওয়ার্কারের জন্য না, স্পেশালি কিছু ওয়ার্কারের জন্য কিন্তু অলওয়েজ ওপেন আছে। অবশ্যই আপনার ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হবে, ল্যাঙ্গুয়েজ জানতে হবে, দেন আপনি অ্যাপ্লাই করে আসতে পারবেন। আর এসব দেশের বড় যে সাপোর্টটা, সেটা হচ্ছে আপনার যে লাইফের একটি সেফটি আছে। অর্থাৎ আপনার যদি কাজ চলে যায়, সেক্ষেত্রে আপনি কাজ না পাওয়া পর্যন্ত সরকার সোশ্যাল দেবে, হ্যাঁ, আপনার ব্যাকআপ দেবে। এমনকি সরকার আপনাকে হেল্প করবে কাজ পাওয়ার জন্যে। হ্যাঁ, যতদিন পর্যন্ত কাজ না পাবেন, সরকার আপনাকে জব সেন্টারে ডাকাবে, কাজ কেন করতেছেন না বা কি সমস্যা আপনার বা আপনি কি কাজ করতে যাচ্ছেন, হ্যাঁ, অলওয়েজ আপনার খোঁজখবর নেবে সরকার, এমন আপনার সাপোর্ট দিয়ে যাবে। তো ইটালিতে হয়তোবা নির্দিষ্ট একটি সময়ের জন্য আপনার অ্যাপ্লাই করতে পারে মানুষ, হয়তোবা আপনি ডিপেন্ড করবে যে আপনি কতদিন চাকরি করছেন, ওইটার উপর ভিত্তি করে আপনাকে টাকা দেবে। ডিসিকোয়াসনে বলে ইটালিতে, এটা আপনি পাবেন। হ্যাঁ, এরপরে নির্দিষ্ট একটা সময় গিয়ে এটা বন্ধ হয়ে যাবে, এটা আর পাবেন না। তো জার্মানিতে কিন্তু সিস্টেমটা এরকম না। হ্যাঁ, আপনি কাজ না পাওয়া পর্যন্ত আপনাকে গভর্নমেন্টে দিয়ে যাবে টাকা। পাশাপাশি আপনি যদি কাজ করার ইচ্ছুক হন, তাহলে অবশ্যই আপনাকে কাজ তারাই ব্যবস্থা করে দিয়ে দেবে। আপনি যে কাজ করতে চাবেন, আপনার যে যোগ্যতা আছে ওই যোগ্যতা অনুযায়ী তারা কাজের অপশন দেবে। তো এগুলি হচ্ছে এখানকার প্লাস পয়েন্ট। পাশাপাশি বাচ্চাদের পড়ালেখার যে মানটা, সেটা অনেক উন্নত ইটালির তুলনা। ইটালি থেকে এখানকার সিস্টেমও অনেক ভালো এবং এখানকার যে স্কুল থেকে ধরে, সরি, কিন্ডার গার্ডেন থেকে ধরে ইউনিভার্সিটি পর্যন্ত এখানকার সিস্টেমটাই সম্পূর্ণ ভিন্ন এবং পড়ালেখার মান অনেক উন্নত, অনেক উন্নত এবং এখানে বৈষম্য নাই। যোগ্যতা অনুযায়ী সে চাকরি পেয়ে যাবে ইজিলি। আপনি যে সাবজেক্ট নিয়ে পড়ালেখা করবেন, ঠিক আছে? পরবর্তীতে আপনি এখানে যদি ডিপ্লোমা করেন বা যেটাই করেন, ইজিলি আপনি চাকরি পেয়ে যাবেন। এখানে কোনো বৈষম্য নাই, মানে কোনো চামড়া দেখবে না যে আপনি কোন দেশ থেকে এসেছেন, আপনি কালো চামড়া না সাদা চামড়া। তো ইটালিতে কিন্তু এটা চলে। তারপরে যদি আসি যে এখানকার যে বাসস্থানের ব্যবস্থা, বাসাবাড়ির যে ব্যবস্থা, এখানকার লাইফস্টাইলটা সম্পূর্ণ ভিন্ন। এখানে দেখা গেল কি ফ্যামিলি মেম্বার যতজনই হোক না কেন, একটা ফ্যামিলিতে দুজন বাচ্চা থাকুক, তিনজন বাচ্চা থাকুক অথবা সিঙ্গেল হোক, সবাই কিন্তু একাই একটা বাসা নিয়ে থাকে অথবা অ্যাপার্টমেন্টে নিয়ে থাকে। হ্যাঁ, যত টাকাই ভাড়া হোক, বা 1000 টাকা হোক, 1200 ইউরো হোক, হ্যাঁ, বা 700-800 ইউরো, যত টাকাই হোক, একাই কিন্তু থাকে, কারোর সাথে শেয়ার করে না। হ্যাঁ, কারণ হচ্ছে তার ইনকাম ভালো, ভালো একটি স্যালারি পাচ্ছে। দেখা গেল 2 থেকে 2,500 টাকার নেট স্যালারি, এটা অনায়াসে ইনকাম করতে পারে। তার থেকে বেশিও ইনকাম করতেছে অনেকে, 3000 টাকার পাশাপাশিও ইনকাম করতেছে, অর্থাৎ 3000 ইউরো অনেকে ইনকাম করতেছে। হ্যাঁ, ডিপেন্ড করতেছে সে কি কাজ করতেছে। অনেকে দুইটা জব করে, একটা ফুল টাইম জব করবে, তারপর আরেকটি মিনি জব করতেছে। তো পাশাপাশি সরকার হেল্প করতেছে বাসা ভাড়া বাবদ। তো ওভারঅল সব কিছু মিলে এখানে কেউ শেয়ারিং করে না। ইটালিতে তো দেখা গেলো কি অনেকগুলো ফ্যামিলি বাসায় ব্যাচেলার রাখতেছে, শেয়ারিং করতেছে। তো এই পরিবেশটা সম্পূর্ণ ভিন্ন এসব দেশে। ইটালির সাথে যদি বাসস্থানের পরিবেশটা আপনি কম্পেয়ার করেন, আকাশ পাতাল ব্যবধান। অচেনা অজানা মানুষজন বাসায় রাখতেছে, ফ্যামিলি এক রুমে থাকতেছে, বউ বাচ্চা নিয়ে এক রুমে থাকতেছে, বাকি রুমগুলাতে ব্যাচেলার রাখতেছে অথবা অন্য আরেকটা ফ্যামিলিকে ভাড়া দিয়ে দিছে। আর ইটালিতে ব্যাচেলার যে বাসাগুলা, সেই বাসাগুলাতে তো দেখা গেল কি 15 জন, 18 জন, 20 জন লোক থাকে, ঠিক আছে, বা আরও কম বেশিও থাকে। হ্যাঁ, তারপরে দোতলা সিট, কি যে একটা অবস্থা। তো সেক্ষেত্রে কিন্তু জার্মানিতে এই পরিবেশটা নাই। এখানে যারা ব্যাচেলার অথবা স্টুডেন্ট, তারা কিন্তু একটা বাসার মধ্যে হয়তো বা সর্বোচ্চ 3 থেকে 4 জন থাকে, কারণ চাইলেও এর বেশি থাকতে পারবে না, আর ইচ্ছাকৃতভাবে কেউ থাকেও না। হ্যাঁ, কারণ এখানে আইনটাই এরকম। আর বিশেষ করে সবাই একটু রিল্যাক্সে থাকতে পছন্দ করে, কারণ মোটামুটি সবাই একটু ভালো টাকায় ইনকাম করে, সেজন্য এখানকার পরিবেশটাই হচ্ছে ভিন্ন। এবার আসি আয়ারল্যান্ডকে নিয়ে। আয়ারল্যান্ড হচ্ছে আপনার ইংলিশ কান্ট্রি, অনেকে ইংলিশের জন্য ওখানে যায়, কিন্তু জার্মানির তুলনায় আয়ারল্যান্ডে কাজের সুযোগ সুবিধা অনেক কম। আপনি কাজ পাওয়াটা একটু টাফ, কাজ আপনি চাহিদা মতো আপনি আয়ারল্যান্ডে পাবেন না, কারণ দেশটাই হচ্ছে ছোট দেশ। হ্যাঁ, এর মধ্যে আবার অনেক লোক যাচ্ছে এখন। হ্যাঁ, তো সেক্ষেত্রে কাজ পাওয়াটা একটু টাফ। আর সিটির বাইরে যাতায়াতের ব্যবস্থা তেমন সুবিধা না। বড় সিটিগুলোতে যারা বসবাস করে তাদের জন্য একটু সুবিধা, আউটসাইডগুলিতে বসবাস করতে অনেক সমস্যা, প্রাইভেট গাড়ি না থাকলে কেউ চলতে পারে না। কারণ অ্যাভেলেবল পাবলিক ট্রান্সপোর্ট নাই, যেটা জার্মানিতে আছে। জার্মানিতে ছোটো শহর বলেন, গ্রাম এলাকা বলেন, প্রত্যেকটা এলাকাতে কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট আছে। তো আয়ারল্যান্ডে সেটা নাই। দ্বিতীয়ত হচ্ছে আপনার বাসা ভাড়া প্রচুর, যেটা জার্মানিতে 700 থেকে 800 টাকার মধ্যে পাওয়া যায়, সেম বাসাটা আপনি 1800 থেকে 2000 টাকা লাগবে আয়ারল্যান্ডে। হ্যাঁ, তাও আবার ডিপেন্ড করতেছে কোন সিটিতে আপনি আছেন। এমনকি ইনকামের কথা যদি আমি বলি, এখানে যদি 2000 বা 2200 টাকা বা 2500 টাকা ইনকাম করেন, ধরলাম আয়ারল্যান্ডেও আপনি সেম ইনকামটাই করবেন, যদিও আয়ারল্যান্ডে সেম ইনকাম হবে না, তো ধরলাম সেম ইনকামটা হলো, কিন্তু খরচ কিন্তু প্রচুর, কারণ বাসা ভাড়াটাই এখানে অনেক টাকা। পাশাপাশি আপনার আদার্স যে কস্টগুলি আছে সবগুলি অনেক দাম, জিনিসপত্র প্রচুর দাম। হ্যাঁ, এবং জার্মানির তুলনায় আয়ারল্যান্ডের মেডিকেল যে ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, সেটা ভালো না। আয়ারল্যান্ডের থেকে জার্মানির চিকিৎসা অনেক ভালো। তারপরে তো যদি ওয়েদারের কথা বলি, আবহাওয়া তো অলওয়েজই মেঘলা, বৃষ্টি, বাতাস, এগুলো বলে লাভ নেই, এটা কম বেশি অনেকেই জানে। তো ওভারঅল সব কিছু মিলে আমার কাছে জার্মানি বেটার মনে হয়েছে। জার্মানি যদিও জার্মানির ল্যাঙ্গুয়েজটা শেখাটা একটু টাফ, বাট স্কুলে গেলে রেগুলারলি কয়েকটা মাস বা বছর সময় দিলে সম্ভব। মানুষ পারে না এমন কোনো কাজ নেই। আর সবচেয়ে প্লাস যে পয়েন্টটা সেটা হচ্ছে জার্মানিতেও ইংলিশ কথা চলে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ। আপনি যেখানেই যান, যার সাথেই কথা বলেন, তারা ইংলিশে কথা বলে। কিন্তু কিছু কিছু লোক আছে তারা ইচ্ছাকৃতভাবে ইংলিশে কথা বলতে চায় না, বাট তারা কথা বুঝে। আয়ারল্যান্ডে এই কারণেই মানুষজন যাচ্ছে যে ইংলিশ কান্ট্রি হিসাবে ইংলিশে কথা বলবে, এজন্য অনেকেই যায়। কিন্তু আদারওয়াইজ বাকি যে কাজের যে কথা বলি বা বাসস্থানের কথা বলি, চিকিৎসা ব্যবস্থা বলি, ওগুলি আয়ারল্যান্ডের থেকে জার্মানি হাজার হাজার গুণে ঊর্ধ্বে আছে, মানে জার্মান বেটার। আপনি সাপোজ উদাহরণ যে বাচ্চাদের যে ভাতা, বাচ্চাদের ভাতা আয়ারল্যান্ডে 140 ইউরো করে দেয় একজন বাচ্চাকে, যেটা জার্মানিতে দেয় 250 ইউরো করে। হ্যাঁ, তারপরে আরেকটা বোনাস দেয়, সেটা হচ্ছে বাচ্চার বাবার বা মার ইনকামের উপর ভিত্তি করে। যদি ইনকাম কম হয় তাহলে বাচ্চাদেরকে আরও বোনাস দেয়। 250 ইউরো যেটা, সেটা ইনকামের সাথে কোনো কানেকশন নাই, অর্থাৎ আপনার যত টাকা ইনকাম হোক না কেন এটা আপনাকে দিবেই মাস্ট, 18 বছর পর্যন্ত বাচ্চাকে দিয়ে যাবে। কিন্তু আয়ারল্যান্ডে 140 ইউরো করে দেয়, এতটুকু আদার্স আর মানে দেয় না, তো জার্মানিতে দেয়। এবং হাউস বেনিফিটগুলো আয়ারল্যান্ডের মতোই প্রায় সমান সমান, আপনার ইনকামের উপর ভিত্তি করে পার্সেন্টেজ হিসাবে দেবে। সাপোজ উদাহরণ আপনার 1000 টাকা যদি বাসা ভাড়া হয়, আপনার ইনকাম যদি অনেক কম হয়, সেক্ষেত্রে আপনি মিনিমাম 600 থেকে 700 টাকা আপনাকে গভর্নমেন্ট দিচ্ছে বাসা ভাড়া বাবদ। তো আপনার পকেট থেকে হয়তো বা 300 বা 400 টাকা আপনি দিতেছেন। যাই হোক, আমি দিন শেষে এটাই বলবো যে ইটালির যে পরিবেশ, আমাদের বাংলাদেশি যে কমিউনিটি যে পরিবেশটা করে ফেলছি, ওই তুলনায় এখানকার পরিবেশ অনেক সুন্দর, অনেক সুস্থ একটি পরিবেশ। কারণ এই হচ্ছে ইটালিতে বিভিন্ন শ্রেণীর লোক আছে, হ্যাঁ, বিভিন্ন শ্রেণীর লোক আছে, যার কারণে ইটালিতে পরিবেশটা হয়ে গেছে একটু ভিন্ন।
আর এসব দেশগুলিতে যারা বসবাস করে অধিকাংশ হচ্ছে স্টুডেন্ট বিষয়ে আসছে অথবা বাংলাদেশ থেকে সরাসরি জব বিষয়ে আসছে, তার যোগ্যতায় সে ভিসা পাইছে। এমন না যে ইটালির মতো স্পন্সর দিছে, এগ্রিকালচার দিছে, সরকার নিয়ে আসছে, সেটা না। সে বাংলাদেশ থেকে তার যোগ্যতা সে ভিসা পাইছে। তো এই লেভেলের লোকগুলা এইসব দেশে বসবাস করে বিধায় এদেশের কমিউনিটিগুলা অনেক সুস্থ এবং সুন্দর। জার্মানি বলেন এবং আয়ারল্যান্ডে বলেন, এখন পর্যন্ত অনেক সুন্দর পরিবেশ ইটালির সাথে যদি আমি কম্পেয়ার করি। কারণ হচ্ছে ইটালিতে হচ্ছে বিভিন্ন শ্রেণীর লোকজন আছে, কেউ কাউরে মানতে চায় না। কারণ হচ্ছে অল্প বিদ্যা ভয়ঙ্কর একটি কথা আছে। এবং হঠাৎ করে এসে যখন টাকা পয়সা ইনকাম করা শুরু করে, কাকে কি বলে কাকে কি করবে সেটা তারা নিজেরা আন্দাজ করতে পারে না। তো এই হচ্ছে ইটালির অবস্থা আর কি। তো দিন শেষে আমি এটাই বলবো যে যার যেখানে ভালো লাগে সে সেখানে যাচ্ছে। অনেকের কাছে ইটালি বেস্ট, হ্যাঁ, কারণ হচ্ছে সে ইটালিতে ভালো একটি টাকা ইনকাম করতেছে, তার কাছে টাকাটাই অনেক কিছু। তার ফিউচারে যে কি হবে বা বাচ্চা কাচ্চার কি হবে, বা আজকে ইনকাম করতেছে কালকে কাজ চলে গেলে বা সে যদি কোনো কারণে একটা সমস্যা হয়ে যায়, তার শারীরিক কোনো সমস্যা, সে কাজ করতে আর পারতেছে না, ইটালি সরকার কিন্তু আর তেমন একটা আপনাকে দেখবে না, যেটা এসব দেশে আপনাকে দেখে। তো ইটালিতে অনেকেই এগুলি চিন্তা করে, আবার অনেকে করে না। অনেকে ভালো টাকা ইনকাম করতেছে, ব্যবসা করতেছে বা ভালো একটা চাকরি করতেছে, তার কাছে ইটালি বেস্ট। তবে এটা সত্য যে ইটালিতে আপনি চলাফেরা করে মজা পাবেন, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে বাংলাদেশিরা বসবাস করে। তাদের সাথে চাইলে আপনি হুটহাট করে আড্ডা দিতে পারবেন, ঘুরতে পারবেন, বাংলাদেশি খাবার খেতে পারবেন। হ্যাঁ, আপনার বিভিন্ন এলাকার লোকজন আছে, মানে যার যার এলাকার লোক পাবেন, যেটা এসব দেশে নাই। কারণ হচ্ছে এসব দেশে এত পরিমাণ বাংলাদেশিও নেই, আর যারা আছে তারা সবাই ব্যস্ত, তারা কাজ করে, কাজ করে ফ্যামিলির সাথে সময় দেয়, আদারওয়াইজ আরেকটি জব করে, মানে মিনি জব, হ্যাঁ, মিনি জব করে। তো ওভারঅল সব কিছু মিলে এখানকার লোকজন একটু ব্যস্তই বেশি থাকে আর কি। বা ফ্রি থাকলেও বাংলা ইটালির মতো আড্ডা দেওয়া, কফি শপে যাওয়া, বারে যেয়ে গল্প করা, রেস্টুরেন্টে বসে গল্প করা, এগুলি এসব দেশে নেই আর কি। আমি ইতালি ইনকামের সাথে জার্মানির ইনকামের ছোট্ট একটি উদাহরণ দিই জাস্ট বোঝানোর জন্য। সেটা হচ্ছে ইটালিতে যারা নতুন আসে, ভাষা জানে না, তারা যদি রেস্টুরেন্টে কাজে যায়, থালা বাসন পরিষ্কার করে, থালা বাসন মাজে, তাদের স্যালারি হয়তো কত দেয়, 1000 ইউরো, 1100 ইউরো, 1200 ইউরো, এর বেশি না। 1200 ইউরো মানে অনেক, হ্যাঁ, অনেক জায়গায় দেয় না, 900 থেকে 1000 টাকাই দেয়। সপ্তাহ 6 দিন কাজ করায়, বা কেউ কেউ 7 দিনও করতেছে, ডিপেন্ড করতেছে, 10 ঘন্টার মতো, 11 ঘন্টার মতো। অথচ সেম কাজটা যদি জার্মানিতে করে, সপ্তাহ 5 দিন কাজ করে, সে মিনিমাম 1600 থেকে 2000 টাকা স্যালারি পাচ্ছে থালা বাসন মেজে।
কারণ জার্মানিতে থালা বাসন মাজার জন্য লোক পায় না খুঁজা, হ্যাঁ, যার কারণে স্যালারি বেশি দিচ্ছে, এমনকি তাকে মানে অ্যাজ এ ওয়ার্কার হিসাবে মালিক মূল্যায়ন করতেছে, যেটা ইটালিতে মূল্যায়নও করে না। 19 থেকে 20 হলে মালিক বের করে দিয়ে অন্য আরেকজনকে নিয়ে নিচ্ছে, কারণ ইটালিতে অ্যাভেলেবল লোক পায়। হ্যাঁ, বা বাংলাদেশেই তো অনেক লোক, এমনকি একজন বাংলাদেশি অন্য আরেকজন বাংলাদেশের চাকরি খেয়ে দিচ্ছে, হ্যাঁ, মানে সুযোগে সিস্টেম করে দিচ্ছে, যেটা জার্মানিতে সম্ভব না বা এগুলো করেও না, কারণ অ্যাভেলেবল চাকরি আছে, চাকরির অভাব নেই, যার কারণে এগুলি জার্মানিতে নাই। আমি যা শুধু একটি উদাহরণ দিলাম আর কি, ইটালির সাথে জার্মানের ইনকাম এবং চাকরির যে সিস্টেমটা আমি জাস্ট একটা ছোট্ট একটি উদাহরণ দিলাম আর কি। তো এরকম প্রত্যেকটা সেক্টরের চাকরি ইটালির সাথে মিলাইলে অনেক ডিফারেন্স। যাই হোক ভাইয়া, আমি অনেক কথা বলে ফেললাম, কথার প্রসঙ্গে কথা বলতে গিয়ে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। তো বলতে গেলে আরও অনেক কিছুই বলতে হবে, তো যত বলবো ততই মানে ভিডিও লম্বা হবে। তো আমি হয়তো বা সংক্ষিপ্ত বলতে গিয়েও তারপরেও আমার ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। তো তারপরেও যে কথাগুলি বলছি, আশা করি এই কথাগুলি যদি বুঝেন তাহলে ডিটেলস যে বিষয়টা, পুরো বিষয়টা আপনি বুঝতে পারবেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ কথা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।